বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, উন্নতি করছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের মধ্যমাসিকই করছি। এটা বায়ুতত্ত্বের মধ্যমাসিকই হবে। এটা মিথুন রাশি, তুলা রাশি আর কুম্ভ রাশির রিডিং হবে। দেখি এবার আমাদের মিথুন, তুলা, কুম্ভের এই আগস্ট মাসের বাকি দিনগুলো কিরকম যেতে পারে। এটা এই সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কি ঘটতে পারে তার একটা পূর্বাভাস পাওয়ার চেষ্টা করো। এঞ্জেলস প্লিজ, আগামী কটা দিন কটা দিন আমি সেটাই গুনছিলাম। যাই হোক, সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ মিথুন রাশির জন্য কি করতে পারে দেখো। সাধারণভাবে মিথুন রাশি জীবনে কি কি ঘটতে পারে দেখো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো মিথুন রাশি আগামী দিনে কি ঘটতে পারে। মিথুন রাশির আগামী দিনে কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আগস্টের সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ কি ঘটতে পারে। আচ্ছা, এখানে ten of swords, page of wands, queen of wands, lovers card, আর এখানে থ্রি অফ পেন্টিকলস। এখানে কোনো একটা পরিস্থিতি তুমি শেষ করে তুমি অন্য কোনো পরিস্থিতির দিকে যাচ্ছ। কোনো একটা সিচুয়েশন শেষ হচ্ছে আর নতুন একটা সিচুয়েশন শুরু হচ্ছে। মানে কোনো একটা ডেড পরিস্থিতি, মানে শেষ হয়ে যাওয়া পরিস্থিতি, ওইখান থেকে আর কিছু পাওয়া তোমার পাওনা নেই, সেরকম একটা পরিস্থিতি হতে পারে। কোনো জব সুইচ করছো বা কর্মক্ষেত্রে কোনো প্রজেক্ট তোমার শেষ হচ্ছে, সেই প্রজেক্ট শেষ হয়ে নতুন কোনো প্রজেক্টের দিকে যাচ্ছ। সেখানে তুমি সিক্স অফ পেন্টিকেলস, তুমি যতটা দিয়েছো ততটা তুমি পেতে পারবে, সেটা তুমি জানো। আর যেটা যে কাজ শেষ হয়ে গেছে সে তার পাওনা যা ছিল সেখান থেকে তুমি খুব সম্ভবত তেমন কিছু পাওনি বা সেইখানে তোমার কিছু লসও হয়েছে। তো সেই জায়গা থেকে তুমি সরে গিয়ে এখানে এইট অফ কাপস এসছে, সেখান থেকে তোমার কিছুটা হতাশই হয়েছে যে এই পরিস্থিতিটা তোমার মনের মতন হলো না। তো সেই জায়গা থেকে তুমি সরে গিয়ে নতুন কোথাও ইনভেস্ট করছো বা নতুন কোথাও তুমি মনোনিবেশ করছো, কাজের একটা মনের ইচ্ছে আছে, সেই জায়গা থেকে তুমি বুঝতে পারছো যে three of pentacles, six of pentacles, তুমি যতটা ইনভেস্ট করছো করবে ততটা থেকে ডাবল তুমি হয়তো পেতে পারবে, সেরকম একটা পরিস্থিতিতে তুমি যাচ্ছ। বিজনেস হতে পারে বা কোনো রিয়েল এস্টেট হতে পারে, সেইখানে তুমি ইনভেস্ট করছো, সেখানে মানে সিদ্ধান্ত নিচ্ছ যে সেইখানেই তুমি এগিয়ে যাবে, সেই দিকেই তুমি, হতে পারে কোনো কোথাও বাড়ি করা বা কোথাও, আহ, এক সেকেন্ড, হ্যাঁ একটুখানি নামাই, হ্যাঁ কার্ডসগুলো দেখা যাবে, হ্যাঁ বাড়ি করা বা কোথাও কোনো প্রজেক্টে কাজ করা, সেখানে তুমি বুঝতে পারছো যে এখানে স্টেবল তুমি এগোতে পারবে, কোনো রকম ক্ষতিকর কিছু হওয়ার সম্ভাবনা কম, তো সেই জায়গায় তুমি ইনভেস্ট করার চেষ্টা করছো। আরেকটা কার্ড, আচ্ছা দুটো কার্ড বেরিয়েছে মিথুন রাশি, হুম সান কার্ড আর ফাইভ অফ সোর্স, এখানে দুশ্চিন্তা কিছুটা কম, সেই জায়গায় তুমি এগোনোর চেষ্টা করছো। তো এই হচ্ছে বিজনেস বা কর্মক্ষেত্রে হোক কি কোথাও লগ্নি হোক, সেখানে তুমি এগোনোর চেষ্টা করছো আগামী এই দশ বারো দিনের মধ্যে। এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। ডেথ, এখানেও ডেথ, আচ্ছা এতগুলো নয়, এগুলো দিয়ে দেবো যেগুলো দেখিয়েছে চেহারা কার্ডস, সেগুলো। ডেথ কার্ড, কোনো একটা পরিস্থিতি, the relationship is over, no second chance, growth and transform, this what is dead is dead. তারপরে যেই পরিস্থিতি তোমার জন্য শেষ হয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, সেখান থেকে তুমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো। আর কোথায় এখানে কোনো একটা পরিস্থিতিতে চার্মড ইউজড, আমার মনে হচ্ছে এইখানে তোমার মনে হচ্ছে যে কিছুটা হয়তো তোমার ক্ষতি হয়েছে, তো সেই জায়গা থেকে তুমি সরে আসার চেষ্টা করছো। আর যেটা দেখতে পাচ্ছি, needing time cycle takes time to heal progression. এখানে যা বুঝতে পারছি তুমি নিজেকে একটা সময় দিয়েছো যে যাতে তুমি মনের যে যন্ত্রণাগুলো আছে সেগুলো থেকে তুমি বেরোতে পারো। তারপরে যেটা দেখতে পাচ্ছি, coffee cup calling, love call, coffee cup, love call, camera আর লাভ। এখানে খুব সম্ভবত নতুন কোনো একটা পরিস্থিতি তোমার জীবনে আসতে চলেছে, যেখানে তুমি কারোর সঙ্গে দেখা করা, কোনো রকম ডেটিং এ যাওয়া, কোনো রকম একটা মানুষের সঙ্গে তাকে মিলে তার সঙ্গে দেখা করে মিশে তাকে বোঝা, এরকম কিছু একটা হতে পারে। Meeting and talking, serving the moment, feeling elevated, building friendship. একটা পরিস্থিতিতে তুমি তার সঙ্গে থেকে তার সঙ্গে বন্ধুত্ব করে তাকে বোঝার চেষ্টা করছো। এখানে যেটা দেখতে পাচ্ছি, রেমিনিসিং, মেকিং মেমোরিজ। তুমি একটা কি বলবো, আহ, কি বলে ওটাকে, তুমি একটু অতীতের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতির মধ্যে একটা তালমেল খোলা খোঁজার চেষ্টা করছো, বা তুমি আহ, একটা তুল্যমূল্য আহ, বিবেচনা করার চেষ্টা করছো যে অতীতে এরকম হয়েছিল, এখন এই মানুষটা অন্তত এরকম নয়। এখানে তুমি একটা কি বলবো এটাকে, ওয়ার্ডটা আমার পেটে আসছে মুখে আসছে না, যেটা আমার সবসময় হয়, তোমরা সবাই জানো, যেটা হচ্ছে গিয়ে তুমি কি বলে ওটাকে, let me check out, তুমি পার্থক্য করছো, that's it. তুমি পার্থক্য করছো যে আগের পরিস্থিতিটা এরকম ছিল, এখনকার পরিস্থিতিটা এরকম, এই মানুষটা এরকম ছিল, এ আমার খেয়াল রাখতো না বা আমাকে ইউজ করতো, কিন্তু এই মানুষটা আমার দিকে খেয়াল রাখছে, আমি যতটা দিচ্ছি ততটাই আমাকে ফিরিয়ে দিচ্ছে, এরকম কিছু একটা। এখানে লার্ন ফ্রম the past, যে যেটা আর কি বলছি, তুমি অতীতে থেকে একটা শিক্ষা তুমি নিয়েছো, পারসেপশন, একটা চিন্তা ভাবনা তোমার চেঞ্জ হচ্ছে। এখানে কি expression of love, messages of love, thinking of you, informing you, তোমাকে যে ও ভালোবাসছে, পছন্দ করছে, সেটাও কিন্তু ও বলছে আর এক্সপ্রেস করছে তোমাকে। Unconditional love, self love, wholeness, affection, attraction, selflessness, এই মানুষটার থেকে একটা আনকন্ডিশনাল লাভ তুমি পাচ্ছ বা পেতে চলেছো। কোনো একটা পরিস্থিতি তোমার জীবনে আসছে যে আর কি তোমাকে সততা দিয়ে ভালোবাসতে পারবে, বা তুমি যতটা তুমি ওকে দিচ্ছ ইকুয়ালি ততটাই ও তোমাকে দেবে, সেরকম একটা পরিস্থিতি পেতে চলেছে মিথুন রাশি। এবার দেখি আগামী দিনে গাইডেন্স কি আসছে মিথুন রাশির জন্য। ফ্লেক্সিবল, রাউন্ড রাউন্ড আর হ্যাপি হ্যাপি, যেটা আমি দেখতে পাচ্ছি তোমাকে বলছে ফ্লেক্সিবল থাকো, আস্তে আস্তে এগো। হ্যাঁ, রাউন্ড রাউন্ড মানে অতীতের সঙ্গে এটাকে গুলিয়ে ফেলো না, বারবার করে পার্থক্য করতে গিয়ে এই সম্পর্কটাকেও নষ্ট করে ফেলো না। একটা মানুষ একরকম হলে আরেকটা মানুষ তারই মতন রেপ্লিকা হবে তা তো না, সে অন্যরকম হবেই, তার একটা অন্য মানে প্রত্যেকটা মানুষের একটা ক্যারেক্টারিস্টিক ডিফারেন্স থাকে, চারিত্রিক একটা অন্যরকম পরিস্থিতি থাকে, সে অন্যরকম চরিত্রে থাকে, হুম, চারিত্রিক পার্থক্য থাকে। তো সেই জায়গা থেকে কিন্তু তুমি বারবার করে অতীতের পরিস্থিতিটাকে এই পরিস্থিতির সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করো না, এটা কিন্তু বারবার করে বলছে। আর যেটা বলছে এখানে দেখো, nineteen, twenty five, twenty six, twenty five twenty six হতে পারে, ছাব্বিশ সাতাশের মধ্যে হয়তো বা বয়স হবে, এরকম হতে পারে। তার হ্যাপি হ্যাপি আনন্দের একটা সময় যখন আসছে সেটাকে আনন্দের সময় এক্সচেঞ্জ করো, এক্সচেঞ্জ গিফট করো। চেঞ্জ ইন the wind, অতীতের যে সময় সেখানে থেকে চেঞ্জ একটা আসবে। গো the distance তোমাকে এগোতে বলছে। আর কেওস অ্যান্ড কনফ্লিক্ট, মানসিক যে দুশ্চিন্তা বা মানসিক একটা অস্থিরতা, সেখান থেকে তুমি বেরিয়ে আসো। ট্রুথ টু বি টোল্ড, যা সত্যি সেটাই সময় সামনে আনবে, সেটাই তুমি বোঝার চেষ্টা করবে। ওকে, তো এই হচ্ছে মিথুন রাশির রিডিং। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। ফিরে আসছি তুলা রাশিকে নিয়ে।
ওকে বন্ধুরা, এবার দেখবো তুলা রাশির এই দশ বারো দিন কিরকম যেতে পারে। আগস্ট মাসের মধ্য মাসিকিতে তুলা রাশির জীবনটা কিরকম যেতে পারে, সাধারণ জীবনে কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখো। সাধারণ জীবন তুলা রাশির জন্য সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট কিরকম যাবে দু হাজার পঁচিশ। আচ্ছা, এমপ্রেস, এটা তোমাদেরই energy. Empress, Ace of Wands R four of wands. খুব সম্ভবত ব্যবসায় তুমি নতুন কাজ বা নতুন একটা প্রজেক্ট শুরু করছো, বা তোমার নিজের কর্মক্ষেত্রে নতুন কোনো কাজের সুযোগ বা নতুন কোনো কাজে তুমি এগোনোর চেষ্টা করছো। এখানে খাটনি অবশ্য আছে। Ten of Wands, two of Pentacles আর এখানে এইট অফ পেন্টিকেলস। তোমাকে ডাবল হয়তো ইনভেস্ট করতে হতে পারে বা তোমাকে ব্যালেন্স করে চলতে হতে পারে, কিন্তু আর্থিক উন্নতি আছে। যেরকম তোমার খাটনি টেন অফ ওয়ান্স আসছে, সেরকমই এইট অফ পেন্টিকেলস। খাটনি যতটা দিচ্ছ তোমার উন্নতির পারিশ্রমিকও তুমি ততটাই পাবে, এখানে যা দেখতে পাচ্ছি। নাইট অফ সোর্স, কোনো একটা জায়গায় তোমাকে দ্রুত ভ্রমণে যেতে হতে পারে, কর্মক্ষেত্রে হোক কি কোনো একটা কারণে ভ্রমণ হয়তো বা করতে হতে পারে তুলা রাশির আগস্ট দু হাজার পঁচিশে। আচ্ছা, এইস অফ কাপস, কোন একটা আনন্দের কোনো, বা তুমি যেই জায়গায় যেতে চাও, এটা হতে পারে কোনো বেড়াতে যাওয়া বা বাড়ি ফেরা, এরকম কিছু একটা হতে পারে। এইস অফ কাপস, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, এখানে এইস অফ কাপস এসছে, কি ঘটতে পারে তুলা রাশির জন্য। King of Wands, Ace of Pentacles, Six of Pentacles. কোনো একটা জায়গায় ইনভেস্ট করছো, সেখানে কিন্তু বেশ ভালো সিক্স অফ সোর্স, খুব সম্ভবত মুভ অন করছো, কোনো একটা নতুন প্রজেক্টে তুমি ইনভেস্ট করছো, সেখানে কিন্তু বেশ ভালো তুমি রিটার্ন পাচ্ছ বা বেশ ভালো তোমার আর্থিকভাবে সফলতা লাভ করছো। যেখানে এখানে নাইট অফ সোর্স, এখানে নাইট অফ সোর্স আর এখানে six of swords, move forward, মানে এটা সেপ্টেম্বর মাসের দিকে যেতে যেতে কিন্তু ভালো একটা রিটার্ন তুমি পাবে। Six of pentacles, hmm triple six এর এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি খুব সম্ভবত, না সিক্স সিক্স, হ্যাঁ তাই তো, নাকি ভুল করলাম? হুম হুম ট্রিপল সিক্স না, এখানে সিক্স অফ সোর্স আর six of pentacles, double six, Ace of Pentacles, Ace of Cups. তোমার পছন্দ মতো কোনো কাজে তুমি, হ্যাঁ তো আমি বললাম না এখানে আছে six of cups, six of swords, six of pentacles. খুব সম্ভবত তুমি কোনো রিলেশনশিপেও যদি বলো, এটা হতে পারে বন্ধু বান্ধব বা কাজিন বা সিবলিংস, এরকম হতে পারে যে তোমার আত্মীয় পরিজন বা খুব ঘনিষ্ঠ কোনো ভাই বন্ধু, তাদের কাছ থেকে কিছু আইডিয়া বা সাহায্য বা আর্থিক কিছু সাহায্যও পেতে পারো, বা আইডিয়া আইডিওলজিতে কিছু সাহায্য পেতে পারো, যে এ তোমার কোনো খুব কাছের কোনো ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়, মামাতো ভাই, জ্যাঠতো ভাই, এরকম কেউ বা বোন, তারা হয়তো তোমাকে বললো এইভাবে করছিস না কেন, এই আইডিয়া নে, এই কোয়েশ্চেন, এই প্রসেসটা কর, তাহলে তোর আর্থিকভাবে বেশ একটা ভালো পলিসি বলে দিল, সেখান থেকে ভালো একটা ইনভেস্টমেন্ট তুমি করলে, আগামী দিনে হয়তো তার একটা ভালো রিটার্ন তুমি পেলে, এরকম কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো লাভ লাইফে। এখানে লাভ লাইফে কিছুটা দেখতে পাচ্ছি যে নতুন কোথাও হয়তো ইনভেস্ট করছো, সেখান থেকে একটা ভালো ফলাফল পেতেও পারো। দেখি এবার লাভ লাইফে তুলা রাশি কি ঘটতে পারে আগস্টের সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ। আচ্ছা, এখানে কি আছে দেখছি। আচ্ছা, নিডিং টাইম, এখানে ক্লক এসছে, needing time, cycle and takes time, time to heal, progression, এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। এখানে কিউপিডস অ্যারো, কারোর প্রতি একটা আকর্ষণ বাড়ছে। এখানে have faith, love is coming, surprise invitation, struck by love, ভালোবাসার একটা আকর্ষণ বাড়ছে তোমার। এখানে যেটা দেখতে পাচ্ছি hammer, sabotage and rebuild, persistence, working on it, repairing. কোনো একটা সম্পর্ককে তুমি রিপেয়ার করার চেষ্টা করছো, যেটাকে আগে সাবোটাজ করেছিলে, এই সম্পর্কটাকে ছেড়ে চলে এসেছিলে, সেই সম্পর্ককে আবার করে পুনরুদ্ধার করার চেষ্টা করছো, পুনরায় এটাকে প্রস্তাবন আবার করে মেন্ট করার চেষ্টা করছো। Butterfly, hmm evolving and growth, next phase, healing inner child, releasing the past. অতীতে যা ঘটে গেছে সেটাকে বাদ দিয়ে নতুন করে আবার কিছু রিলেশন শুরু করার চেষ্টা করছো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি শক, কার্মিক রিলেশনশিপ। আচ্ছা, এখানে রিজেন্টমেন্টস অ্যান্ড ট্রিগার্স, পারসেপশনস, এখানে কি intensity and letting go, turmoil and fleeing. এখানে কোনো একটা কার্মিক রিলেশনশিপ সেটা কিন্তু শেষ করছো। Sudden change, sudden new, shocking new surprise, empathy, transformation. কোনো একটা কার্মিক রিলেশনশিপ, সেই সম্পর্ক তোমাকে ভীষণভাবে ট্রিগার করেছিল, কষ্ট দিয়েছিল, সেই সম্পর্ক কিন্তু শেষ হতে চলেছে। তুমি নিজেকে একটা স্টেবল করার চেষ্টা করছো না, ফোর অফ ওয়ান্স যেটা দেখছি, স্টেবল করার চেষ্টা করেছো, নিজেকে সিকিওর করার চেষ্টা করেছো, ফর গ্রোথ, উন্নতির দিকে নেওয়ার চেষ্টা করেছো। যেই সম্পর্ক শেষ হয়ে গেছে সেই দিকে না গিয়ে যে কষ্টটা তুমি পেয়েছো সেখান থেকে তুমি মুভ অন করে তুমি কিন্তু মুভ অন, এখানে সিক্স অফ সোর্সও আছে, মুভ অন করে কিন্তু নতুন কোনো হায়ার কমিটমেন্টের দিকে যাচ্ছ, যেখানে তোমার eternity, partnership and union completion, যেখান থেকে তুমি ভালোবাসার একটা আকর্ষণ পাচ্ছ, যেখানে সেই সম্পর্কটার মধ্যে একটা সুন্দর মেলবন্ধন আছে, সেইখানে হেলদি চয়েস, যেখানে সেই মানুষটা তোমার খেয়াল রাখছে বা হেল তোমার মনের খেয়াল রাখছে, সেই দিকে তুমি যাওয়ার চেষ্টা করছো। Talking, interested, awaited messages, text, call, email, talking more. কোনো একটা সম্পর্কের মধ্যে খুব বেশি কথাবার্তা হচ্ছে বা তুমি ওকে জানতে পারছো, সে তোমাকে জানতে পারছে। ব্লোয়িং কিস, মানে একে অপরকে ভীষণভাবে আকর্ষণ করছো, ইন্টেন্স কেমিস্ট্রি আছে তোমার আর সেই মানুষটার মধ্যে, spark, having fun in equal interest, burning desire, একে অপরের প্রতি একটা কেমিস্ট্রি, আনডিনায়েবল কেমিস্ট্রি, অভূতপূর্ব আকর্ষণ তোমার আছে, আনকন্ডিশনাল লাভ আছে, একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা, একে অপরকে গিভিং অ্যান্ড রিসিভিং, যত তুমি দিচ্ছ তার থেকে বেশি তুমি পাচ্ছ এরকম মনে হচ্ছে। হুম, এরম ভাবে কেউ তোমাকে ভালোবাসেনি, এরকম একটা পরিস্থিতি তুমি তোমার জীবনে দেখতে চলেছো আগস্টের শেষের দিকে। ওকে, দেখি গাইডেন্স কি আসছে, এঞ্জেলস গাইডেন্স কি আসছে দেখি। অ্যাকচুয়ালি না, খারাপ কোনো রিলেশনশিপে যারা থাকে তারাই বুঝতে পারে যে একটা ভালো রিলেশনশিপে কতটা পরিবর্তন মানুষের মধ্যে আনে, বুঝতে পেরেছো? যে যেটা পায়নি সেটার আস্বাদন কিন্তু তখনই পায়, সেটা যেহেতু সে পায়নি। ওকে, হুম, ব্লেস, ঈশ্বর কিন্তু তোমাকে আশীর্বাদ দিচ্ছেন যে কি দিচ্ছেন দেখি। রাউন্ড রাউন্ড, অতীতের যে একটা চক্রব্যূহের মধ্যে ছিলে সেখান থেকে তুমি বেরোতে পারছো। কার্মিক কোনো রিলেশনশিপ থেকে বেরিয়ে এখানে কিন্তু লয়াল হার্ট, একজন এমন একটা পার্টনার তুমি পাবে যে আর কি তোমাকে তোমার সততার ভালোবাসার একটা রিওয়ার্ড দিতে পারে। হুম, চেঞ্জ ইন the wind, তোমার সম্পর্কে বা তোমার জীবনের একটা পরিবর্তন সে কিন্তু আনতে চলেছে। আর কিছু বলবে না? তো এই হচ্ছে গিয়ে তুলা রাশির রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। ফিরে আসছি। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে নিও। প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফিস দিয়ে তোমরা টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, এবার ফিরে আসছি কুম্ভ রাশিকে। ওকে বন্ধুরা, এবার দেখবো কুম্ভ রাশির সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট কি ঘটতে পারে, আগামী এই দশ বারো দিন কি ঘটতে পারে আমাদের কুম্ভ রাশির জীবনে। প্লিজ আমাকে দেখাও আমার কুম্ভ রাশির জীবনে আগস্টের সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কি ঘটতে পারে। কার্ডস দাও। আচ্ছা, Page of Pentacles, Four of Cups, Four of Wands, আর এখানে এই টেন অফ পেন্টিকেলস। কোনো একটা আর্থিক পরিস্থিতিতে নতুন করে সুযোগ তুমি পেতে চলেছো, যেখানে তুমি তোমার মনে হবে যে তুমি একটা স্টেবিলিটি পাচ্ছ। কোনো একটা মেসেজ আসবে, হুম, যে আর না হলে এখানে যেটা দেখতে পাচ্ছি কোনো একটা ইনভেস্টমেন্টে তুমি প্রিমিয়াম দেওয়া বা এরকম কিছু, যেটা আর কি পরবর্তীকালে বেশ ভালো একটা রিটার্ন দিতে পারে সেরকম কিছু একটা। এটা ওভারঅল এয়ার সাইন সবার জন্যই আমি দেখতে পাচ্ছি। তো এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কুম্ভ রাশির আগামী দিনে কি ঘটতে পারে সতেরো থেকে একত্রিশে আগস্টের মধ্যে। সতেরো থেকে একত্রিশে আগস্টের মধ্যে কুম্ভ রাশির জীবনে কি ঘটতে পারে দেখি। Five of Pentacles, Eight of Cups, Ten of Wands R three of Cups. Okay, এখানে যা বুঝতে পারছি কোনো একটা পরিস্থিতি তোমার মনে হচ্ছে যে না, এখানে তোমার আর ইনভেস্ট করার প্রয়োজন নেই। ফাইভ অফ পেন্টিকেলস, যা ক্ষতি হবার হয়ে গেছে, এখান থেকে তুমি মুভ অন করার চেষ্টা করছো। এইট অফ কাপস, বা এখান থেকে তোমার মানসিক একটা অবসাদ এসে গেছে, তো সেই জায়গা থেকে তুমি বেরিয়ে আসার চেষ্টা করছো। কে ভাই? ওকে, তো এখানে যা বুঝতে পারছি যে কেউ এসছে আমার বাড়িতে, যাই হোক, এখানে কোনো একটা পরিস্থিতিতে তোমার কিছু ইমোশনস তোমার আর নেই, সেই জায়গা থেকে তুমি পরিস্থিতি শেষ করে নিজের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে তুমি এগোনোর চেষ্টা করছো। আরেকটা কার্ড নেব। হ্যাঁ, হাই প্রিস্টেস, মনের মধ্যেই রাখছো যে পরিস্থিতিটা আছে সেখানে তুমি বুঝতে পেরেছিলে যে এই পরিস্থিতি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করাটা ভালো, তো সেই জায়গা তুমি শেষ করছো। এমপ্রেস আর পেজ অফ কাপস, খুব সম্ভবত তুমি নিজের পরিস্থিতি বাঁচিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো। লাভ লাইফে দেখি কি অবস্থা। লাভ লাইফে আগামী দিনে কুম্ভ রাশির জীবনে কি পরিস্থিতি। কফিন, বললাম না কোনো একটা পরিস্থিতি শেষ করে নতুন কোনো পরিস্থিতির দিকে যাচ্ছ। এটা পুরোপুরি হার্ট ব্রোকেন, এখানে deeply hurt, sad, feeling loss, grieving and despair, breakup. কোনো একটা পরিস্থিতিতে ব্রেকআপের পর তোমরা সেপারেশনে চলে যাচ্ছ, কোনো একটা এন্ডিং পার্মানেন্টলি হচ্ছে। আর কি করতে পারে? টকিং, আর কোনো একটা পরিস্থিতি নতুন শুরু হচ্ছে। Interested, awaited messages, text, call, passion, insane chemistry, spark, having fun, equal interest, burning desire. একের অপরের প্রতি একটা আকর্ষণ বাড়ছে, নতুন কোনো একটা পরিস্থিতি বা অন্য কোনো একটা পরিস্থিতি যেটা তোমার এগিয়ে এসেছিল তোমার জীবনে, সেটার দিকে তুমি এগোচ্ছ। ওকে, Phoenix, new phase, rekindle, renew, growth. হতেও পারে যে কোনো একটা পরিস্থিতি শেষের দিকেই চলে গেছিলো, সেখান থেকে হয়তো ব্রেকআপ হয়ে গেছিলো বা সেপারেশন হয়ে গেছিলো, সেখান থেকে আবার নতুন করে শুরু হচ্ছে বা নতুন একটা চেঞ্জ মাইন্ড, মানসিক একটা চেঞ্জ আসছে তোমার পার্টনারে, সেখান থেকে আবার রিনিউ করার চেষ্টা হচ্ছে। তো এখানে দেখি আগামী দিনে কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে। ফেট, ভবিতব্য ছিল, সেই জন্যই মাঝখানে একটা গ্যাপ পড়েছে। টেক টাইম ফর ন্যাপ, একটা কিছু শিক্ষা পাওয়ার দরকার ছিল, সেই জন্যই হয়তো চেঞ্জ এসছে। কেওস অ্যান্ড কনফ্লিক্ট, তিক্ততা এসছিল, সেটা মানুষ বুঝতে পেরেছে, থিঙ্কার। তারপরেই কিন্তু একটা মানসিক পরিবর্তন আসার পর ট্রুথ টু বি টোল্ড, সত্যি কিছু ঘটনা উজাগর হয়েছে, তারপরে ইমোশনালি সেটাকে ব্যালেন্স করা হয়েছে টু the C, আর তারপরে টু বি ফেয়ার, সততা দিয়ে তারপরে যতটুকু তোমার প্রতি একটা ব্যালেন্স এনার্জি আসা উচিত ছিল সেইটুকু ব্যালেন্স এনার্জি দিয়ে সেই এনার্জিটাকে রিস্টোর করা বা সেই সেই পরিস্থিতিটাকে আবার করে পুনরুদ্ধার করার চেষ্টা এখানে হচ্ছে। ওকে, এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। Thank you for watching my video. আর যদি প্রাইভেট রিডিং চাও তো ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে টাইম স্লট বুক করে, পয়সা দিয়ে বুক করতে হয়, ফিস দিয়ে বুক করে আমাদের প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো। আর ক্রিস্টালের জন্য সেম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওখানে তোমাদের ক্রিস্টালসগুলো প্রোফাইলে দেখতে পাবে, সেখান থেকে তোমরা যদি চাও তাহলে আমাকে অনলাইন হোয়াটসঅ্যাপে পিন করতে পারো। Okay, bye bye, have fun.